BD health care YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত ঔষধ এবং স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন প্রকার তথ্যগুলো আমরা সম্প্রচার করে থাকি। আজকের এপিসোডে আমরা আলোচনা করব খালি পেটে পানি পান করার উপকারিতা সম্পর্কে। জীবনে সুস্থ থাকার জন্য খালি পেটে পানি পান করা খুবই জরুরি। শারীরিক সুস্থতার জন্য খালি পেটে পানি পান করা শরীরের জন্য অনেক উপকার। শরীরকে সুস্থ, সবল, সতেজ রাখতে এবং বিভিন্ন প্রকার রোগ মুক্তির জন্য খালি পেটে বিশুদ্ধ পানি পান করার রয়েছে নানাবিধ উপকারিতা। আজকের এপিসোডে আমরা আলোচনা করব খালি পেটে পানি পান করার উপকারিতা সম্পর্কে। বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে 1 থেকে 2 গ্লাস কুসুম গরম পানি পান করার অভ্যাস শরীরকে ভিতর থেকে সুস্থ রাখতে সাহায্য করে। খালি পেটে পানি পান করলে শরীরের জন্য যে উপকারগুলো হয়: 1. শরীরে টক্সিন দূর করতে সাহায্য করে। রাতে শরীরে যে বর্জ্য পদার্থ জমে, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে পানি পান করলে তা সহজে প্রস্রাবের মাধ্যমে বের হয়ে যায়। 2. হজম শক্তি বাড়ায়। খালি পেটে পানি পান করলে পাকস্থলী সক্রিয় হয় এবং খাবার সহজে হজম হয়ে যায়। 3. কোষ্ঠকাঠিন্য দূর করে। সকালে খালি পেটে পানি পান করলে অন্ত্র নরম থাকে, ফলে সহজে মলত্যাগ হয় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়। 4. ত্বক উজ্জ্বল রাখে। শরীরে পর্যাপ্ত পরিমাণে পানি থাকলে ত্বক টান টান, উজ্জ্বল এবং দাগমুক্ত থাকে। 5. ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। পানি ক্ষুধা কমায় এবং বিপাকক্রিয়া বা মেটাবলিজম বাড়ায়, যা ওজন কমাতে সাহায্য করে। 6. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নিয়মিত খালি পেটে পানি পান শরীরের কোষগুলোকে সক্রিয় রাখে, ফলে ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বৃদ্ধি পায়। 7. মস্তিষ্ক ও স্নায়ু সক্রিয় রাখে। পানি শরীরে অক্সিজেনের সঞ্চালন উন্নত করে, ফলে মনোযোগ ও একাগ্রতা বাড়ে, যা মস্তিষ্ক এবং স্নায়ুকে সচল রাখতে সাহায্য করে। 8. কিডনির কার্যক্ষমতা বৃদ্ধি করে। পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি পান কিডনিকে ভালোভাবে কাজ করতে সাহায্য করে, ফলে কিডনির পাথর হওয়ার ঝুঁকি অনেকাংশে কমে যায়। এখন আমরা জানব কখন এবং কিভাবে পানি পান করবেন। সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশের আগে বা পরে 1 থেকে 2 গ্লাস কুসুম পানি পান করুন। খালি পেটে ঠান্ডা পানি পান করা থেকে যথাসম্ভব দূরে থাকুন।
পানি পান করার 20 থেকে 30 মিনিট পর নাস্তা করুন। এইভাবে নিয়মিত খালি পেটে পানি পান করার অভ্যাস আপনাকে বিভিন্ন প্রকার রোগ থেকে দূরে রাখবে। ঔষধ এবং স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।